Good morning friends,
Welcome back to my channel Panchanan Pramanik.
তো চলে এলাম আমরা দুজনে আরেকটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিন। তো আজ হনুমান জয়ন্তী, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি।
সবাই ভালো আছে।
তো দেখো, তো আমরা আজকে দুজনেই চলে এলাম। তো ভয়েস ওভার দিচ্ছি আজকে, খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ আমাদের এখানে খুব খুব মাইক বাজছে, পাশেই যেহেতু হনুমান মন্দির আছে, তো তার জন্যে দেখো সকাল সকাল গাছে জল দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে প্রচণ্ড রোদ, তাই না?
খুব রোদ, এত রোদ যে দেখা যাবে না, রোদের দিকে তাকানো যাবে না।
এত রোদ, তো সকাল সকাল উঠে পড়েছি ভোরবেলায়। তো আমাদের দেখো টোটোটা কিন্তু এখনও যায়নি, টোটোটা রয়েছে। আর গাছের জলটা দিয়ে দিলে যেন মনে হচ্ছে গাছের জীবন ফিরে পায় সকাল সকাল। তো এইভাবে আমাদের সকালের দিনটা কাটে। তো আমার ছেলে কি করছে দেখো,
আমার ছেলে এখন এই স্কুল যাওয়ার মতো রেডি হচ্ছে, কিন্তু স্কুল আজকে যেতে হবে না।
যেতে হবে নাকি? এখন তো অনলাইন ক্লাস চলছে, অনলাইন ক্লাসের জন্য আমার ছেলে তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে পড়ে রেডি হচ্ছে। আর এখানে দেখো টোটো ড্রাইভার এসেছে।
টোটো ড্রাইভার সব মোছামুছি করছে, রেডি হচ্ছে টোটোটা নিয়ে যাবে বলে।
আগে যেরকম
তুমি কি গাড়ি নিয়ে কি আইটিতে যাও নাকি?
না, ভাড়া লাগলে যেতে হয়ে যায়, ভাড়া লাগলে যেতে হয়ে যায় আমাদের।
হ্যাঁ, সে তো অবশ্যই যেতে হবে।
সে এখন তো অনেক নিয়ম কানুন করে দিয়ে দেখতে পাচ্ছেন, আধার কার্ড, ভোটের ফটো, এ ফটো, মানে আগে ভোটের ফটো রেশন কার্ডটাই মেন ছিল, এখন আধার কার্ড কত কি বার করে দিচ্ছে এখন।
হুম হুম হুম,
সেগুলো না হলে আবার হবে না, করেনি তুমি না, তাহলে তো আপনার হবে না, আপনি করে করে আসুন তারপরে আপনার হবে।
হ্যাঁ সেটাই তো।
কত পঞ্চায়েত দেখছেন নি এখন।
তো তারপরে দেখো একটু টোটো ভালো করে মুছামুছি করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে টোটোওয়ালার বউ। তো আমাদের যে টোটো ড্রাইভার আছে তার স্ত্রী, ওই দেখো সব জল টল বয়ে নিয়ে যাচ্ছে, টোটোটা ভালো করে ধোয়াধুয়ি করে।
খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেই রোজ নিয়ে যায়।
আর এখানে আমি স্নান করে চলে এলাম, যেহেতু টোটো চলে গেছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। তো আমি এই সময় স্নান টান সেরে নিয়ে পুজোর কাজ তো করতেই হবে, পুজো তো ফেলে রাখলে হবে না। আর আমার শরীর তো ভালো নয়, শরীর ভালো না থাকলেও কিন্তু এইসব কাজগুলো করতেই হবে। আর স্নান করার পরে শরীরটা একদম ঝরঝরে হয়ে যায়, খুব ভালো লাগে। আর আমাদের এখানে প্রচণ্ড মাইক বাজছে, তার জন্য কিন্তু আমাকে ভয়েস ওভারটা খুব সাবধানে দিতে হচ্ছে, মাঝে মাঝে ভয়েস ওভার আবার বন্ধ করে করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো স্নান করে নিয়েছি, তো মাথাটায় কিন্তু আজকে জল নেইনি, কেন বলো তো, এতটাই ঠান্ডা লেগেছে না, নাক চোখ মুখ দিয়ে জল পড়ছে। জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। শরীরটা মোটামুটি ঠিক আছে, তো আগের থেকে একটু ঠিক আছে, কিন্তু ওই যে সর্দি হাঁচি কাশি সবসময় হতেই আছে, ওষুধ খাচ্ছি, তো আস্তে আস্তে কমবে। ডাক্তার বলছে দুদিন তিন দিন না হলে কমবে না, পুরো ঠান্ডা লেগে চোখ টোখ ফুলে গেছে। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত পঞ্চানন প্রামাণিক ব্লগে। আমি সুমিতা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজ হনুমান জয়ন্তী, সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা। সবাই আনন্দ করো, মজা করো। আমাদের হনুমান মানে রাম জন্ম নিয়েছে, তার 8 দিন পর হনুমান জন্ম নিয়েছে, এটাই আমরা সব দিন ছোট থেকে জেনে এসেছি। তো অবশ্যই সবাই আমরা পালিত করছি, যেহেতু আমাদের পাশে হনুমান মন্দির আছে, তো সেখানে অনেক গান বাজছে। তো আমি সবসময় ভয়েস ওভার দিতে পারবো না, আর ভয়েস ওভার দিতে গেলে কপিরাইট পড়ে যাবে, কেন এখানে সবসময় গান বাজছে, তো ওই চালু হয়ে গেছে। তো সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার ছেলের দেখো অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যেহেতু গরমের জন্য এখন ক্লাস হচ্ছে না, অনলাইন ক্লাস হচ্ছে। তো জানি না এখনও পর্যন্ত লিঙ্ক পাঠাচ্ছে না, লিঙ্ক না আসলে কি করে ক্লাস করবে, তো দেখা যাক কি হয়। তো অবশ্যই পাশে থাকো, সাথে থাকো। আর সকালে দেখো স্নান টান হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে বাকি কাজগুলো করে নিয়ে রান্না বসাবো। তো কি কি রান্না করব, কি খাবো, কি হবে সব তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকো।
এইখানে রান্না হচ্ছে। এই যে কুমড়া ডাঁটা আমার খুব ফেভারেট, কুমড়া ঝিঙা টেঙা দিয়ে খুব সুন্দরভাবে লাগে টেস্ট, খুব রান্না হচ্ছে দেখুন ভালোভাবে, এইভাবে রান্না হচ্ছে,
ঝিঙে, আলু, বেগুন, কালো জিরা ফোড়ন দিয়ে রান্নাটা হচ্ছে,
খুব ভালো টেস্ট হবে।
আর কুমড়ো ডাঁটা, ওহ তোমাদের দাদাভাই পেয়ে গেলে তো বক বক খুশি, একদম বক বক খুশি করে খায়। ও কি মজা, মাংস ফেল। এই দেখো কুমড়ো শাক, এই তোমাদের দাদাভাই এইগুলো দেখলে না, ও দারুণ দারুণ। শুধু একটাই কথা বলবে, মাংস ফেল, আমার এই সবজিটা একদম ফেভারেট।
এটা বাড়িতে হয়েছিল, আরও খুব ভালো টেস্ট হবে, একদম টাটকা।
তো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে কিন্তু সবজিটা তুলে দিয়েছি। দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়েছি, আর একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। দারুণ টেস্ট হয়, এত সুন্দর টেস্ট হয়। আর অবশ্যই লাস্টে একটু সরষে আর পোস্ত মিলিয়ে বেটে একসঙ্গে দিয়ে নাম করে দিতে হবে, আর সাথে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। আর দেখতে হবে না, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। তোমাদের দাদাভাই পাতে দিয়ে দিলেই তো তোমাদের দাদাভাই বকবক খুশি একদম।
খুবই ভালো লাগে তো টেস্ট, ওই জন্যই তো আমি বলি যে আমার খুব ফেভারেট এটা, খুব ভালো লাগে এই কুমড়ো ডাঁটা খেতে।
আর এইখানে দেখো আমাদের খড়গপুরে এখানে তোমাদের দাদাভাই এসেছে আমার মেয়েকে নিয়ে, একটু কাজ ছিল, আর হনুমান জয়ন্তী এখানে পুজো হচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো এসে গেছে এখানে। তো চলো তোমাদের দাদাভাই কি কি দেখাচ্ছে।
এগুলো আমি রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আমার মেয়ে ভিডিও করছে, আমি এই হনুমান মন্দিরের সামনাসামনি পৌঁছাবো, রাস্তা দিয়ে যাচ্ছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হনুমান মন্দিরে এসে গেছি, এসে এইখানে সবাই এসছে, এইখানে ঠাকুর মূর্তিও দেখাবে। তো দেখুন, দেখতে থাকুন কিভাবে দেখাচ্ছি আমি ভিডিওটা, এইভাবে হচ্ছে। এই দেখুন, এই আমি দাঁড়িয়ে আছি, এই মন্দির আছে, মন্দিরে আমি প্রণামও করব।
আর
অনেক ভিড় হয়েছে এখানে।
অনেক ভিড় তো হবেই, অনেক লোকজনের ব্যাপার তো।
না, যখন তোমাদের দাদাভাই গেছে তখন তো একটু কমে গেছে, কিন্তু সকাল থেকে অনেক প্রচণ্ড ভিড় হয়েছিল।
এই যে দেখুন, আমি প্রণাম করছি ঠাকুরকে, দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি।
আর এইখানে দেখো প্রণাম করে তারপরে বেরিয়ে যাচ্ছে রাস্তায়, আরেক জায়গায় যাচ্ছে। তো এখান থেকেও দেখা যাচ্ছে সেখানেও প্রচণ্ড ভিড় হয়েছিল। তো ওখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল,
খুব বেশি অনেক ভিড় ভাট্টা হয়েছে, অনেকে সবাই খাওয়া দাওয়া করছে। রাস্তা দিয়েও যাচ্ছি আমি, ওইটাও দেখাচ্ছি।
কিন্তু রাস্তায় রোদের জন্য অনেকেই কিন্তু চলে গেছে, আর রোদটা প্রচণ্ড মাথায় লেগেছে সবাই।
খুব রোডটা দেখেছেন না, খুব রোদের কত ঝালাক মারছে রোদের। এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে সব বাস গাড়ি সব পেরাচ্ছে, তার সাইড দিয়েই আমার মেয়ে ভিডিও করছে। এইভাবে সব দেখাচ্ছে। এই দোকানদানি সব ফাঁকা হয়ে গেছে, কেন রোদের জন্যে কেউ লোকজন নেই, রোড এখন ফাঁকা হয়ে যাচ্ছে। আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে যত সব দেখাচ্ছি রাস্তাঘাট কীভাবে আমাদের জাম ছিল, এখন ফাঁকাও হয়েছে কিছুটা।
রোদের জন্য কিন্তু রাস্তাঘাট খালি, এতটাই রোদ আমাদের এখানে প্রায় 40-42 ডিগ্রি এরকম সেলসিয়াস আমাদের এখানে রোদের তাপ। তো আজকে মনে হচ্ছে যেন একটু কম কিন্তু অন্য দিনের থেকে।
আজকে একটু হাওয়াটা চলছে তো তাই। এইটা আমি আমার প্রপার্টির সামনে দাঁড়িয়ে আমি বলছি যে এইটা হনুমান মন্দিরের হাত দিয়ে বলছি। এই দেখুন, আমি আমার প্রপার্টির মধ্যে ঢুকে গেছি, ঢুকে যে দেখাচ্ছি যে প্রপার্টিটার মধ্যে পুরো জঙ্গল হয়ে গেছে। 110 ডিসিমেল এরিয়া। এই এরিয়াটা আপনাকে দেখাচ্ছি, এটা আমার নিজস্ব পার্সোনাল প্রপার্টি। এটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। পাঁচিল ঘিরা আছে। এইভাবে আপনাদেরকে দৃশ্যটা দেখালাম যে এই রকম এখন আমাদের এই পজিশনটা এই পজিশনে আছে, আমার প্রপার্টিটা এই পজিশনে আছে। এই যে আমি এখন গাড়ি নিয়ে আমার বাড়িতে ঢুকবো, ওইখান থেকে আসলাম, এসে আমি বাড়িতে ঢুকছি এখন।
তো অনেক কিছু দেখালো তোমাদেরকে তোমাদের দাদা ভাই নিজের প্রপার্টি, আর এদিকে রাস্তাঘাটে হনুমান জয়ন্তী মোটামুটি কতটুকু এনজয় করেছো আমি জানি না, কিন্তু আমাকে খুব ভালো ভালো লেগেছে। আর তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর চলে এলাম একদম রাত্রিবেলা। রাত্রিবেলা দেখো ভেন্ডি আলু সবজি করব, আর সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে, বিশেষ করে তোমাদের দাদা ভাই ভেন্ডি আলুর সবজি পেলে।
খুব ভালো লাগে কেন যে এই ভেন্ডিটা এতই নরম যে কাটা হচ্ছে দেখলেই বোঝা যাচ্ছে যে কত নরম।
তো ভেন্ডি আলুর সবজি করেছিলাম, তো খুব মজা করে খেয়েছে, খুব আনন্দ করে খেয়েছে। তো এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য, আমাদেরকে সাথে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে আরেকটা ভিডিও আনার জন্য সুযোগ করে দেবে। তো চলো আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, good night.
Tata, bye bye, take care.